ডেঙ্গু প্রতিরোধে ডিএসসিসি কর্তৃক অঞ্চল নয় এ বিশেষ পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শনির আখড়ায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান ডেঙ্গু প্রতিরোধে ডিএসসিসি কর্তৃক অঞ্চল নয় এ বিশেষ পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান নেতৃত্ব দেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জহিরুল ইসলাম ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল সদস্যবৃন্দ ও পরিচ্ছন্ন কর্মীরা। দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক বলেন, ডেঙ্গু প্রতিরোধে সকল পাড়া মহল্লায় ছোট ছোট বাজারগুলো প্রতিদিনের ময়লা আবর্জনা নিজ দায়িত্বে পরিষ্কার রাখলে এবং প্রতিদিনের ময়লা আবর্জনা সিটি কর্পোরেশনের গাড়ির মাধ্যমে পরিষ্কার করে ডেঙ্গু মশার নিধনে বিভিন্ন এলাকায় এই ডেঙ্গু অভিযান পরিচালনা অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
গৃহস্থালী এবং প্রতিটা দোকানপাট বা মার্কেট, তাদের দায়িত্ব হলো তাদের যে সমস্ত ময়লা সেটা নির্দিষ্ট বিন বা ব্যাগে ভর্তি করে নির্দিষ্ট জায়গায় রাখা, যেখানে আমরা সফল হতে সক্ষম হব। আমরা এটিকে বেশি গুরুত্ব দিচ্ছি, কিন্তু আমাদের এনফোর্সমেন্টের কার্যক্রমটি চলমান রয়েছে। বিশেষ করে আমরা নির্মাণ নির্মাণাধীন ভবন এবং যে সমস্ত পকেট রয়েছে যেগুলো থেকে আসলে।